ভাই বোন ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এখনো বাড়িতে যেতে পারিনি, একটু কাজের জন্য বেরিয়েছিলাম। তো চিন্তা করলাম যে আমি তো চারটা সাড়ে চারটা বাজে লাইভে আসি, তো আজকে এখান থেকে আপনাদেরকে আপনাদের সাথে একটু কথা বলি। তো বন্ধুরা, কাছে দূরে আপনারা যে যেখানে আছেন না কেন, এখন সবাই চলে আসুন আমার লাইভে। আজকে আপনাদেরকে চমৎকার কিছু দেখাবো। আমি এখন আসছি আপনার, এটা হলো আপনার সদরঘাট, এটা সদরঘাট। এই যে এটা হলো সদরঘাট টার্মিনাল, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো সদরঘাট টার্মিনাল, দেখুন এই হচ্ছে সদরঘাট টার্মিনাল, এটা হচ্ছে সদরঘাট টার্মিনাল। আর এই হচ্ছে আমাদের বুড়িগঙ্গা নদী, এই হচ্ছে আমাদের বুড়িগঙ্গা নদী। তো আজকে আমার বাড়িতে যেতে দেরি হবে। দেখুন সুন্দর একটি লঞ্চ আসতেছে, সুন্দর একটি লঞ্চ লঞ্চ আসতেছে, দেখুন সুন্দর একটি লঞ্চ আসতেছে। দেখুন যে একটি স্পিড বোট যাচ্ছে কিন্তু খুব দ্রুত। এই একটি লঞ্চ দেখেন এখন ঘাটে আসবে। তো বন্ধুরা, আমি এখন সরাসরি সদরঘাট আছি। তো আমি এখনো বাসায় যেতে পারিনি, এই জন্য চিন্তা করলাম যে লাইভটা এখান থেকে করি আজকে। তো আমার কাছের দূরের এবং প্রবাসের ভাই বোন ও বন্ধুরা যে যেখানে আছেন না কেন, সরাসরি এখন আমার লাইভে চলে আসুন। লঞ্চ কিন্তু ঘাটে ভিড়ছে। হ্যাঁ আমার দাদু ভাই, তুমি প্রথম দেখেছি। এই যে লঞ্চটা দেখো, সদরঘাটের লঞ্চ, এটা সম্ভবত চাঁদপুর থেকে আসছে। এটা চাঁদপুর থেকে আসছে, এটা চাঁদপুর থেকে আসছে। হ্যাঁ, এই লঞ্চটা এইমাত্র চাঁদপুর থেকে আসছে। এবি এবি জমজম সাত, এটা চাঁদপুর থেকে আসছে। এখানে লোকজন দেখুন আমার জন্য সব অস্থির হয়ে গেছে। বন্ধুরা, আরেকটি লঞ্চ কিন্তু এই যে দেখাচ্ছি আমি জুম করে, আরেকটি লঞ্চ কিন্তু চলে এসেছে, এটাও ঘাটে আসছে। কথা কোন। এই যে লঞ্চ দেখুন, এটাও চলে আসছে। লঞ্চ কিন্তু এটাও দেখুন কত স্পিডে লঞ্চটা চলতেছে। এই লঞ্চটার নাম কি আমরা একটু দেখি, এই লঞ্চটার নাম কি? এটা হচ্ছে রোপ রোপ। দেখুন এটাও কিন্তু ঘাটে এসে পড়েছে,
করেন, এত জুম
এটাও কিন্তু ঘাটে চলে আসছে।
এবং ওয়েদারটা এত সুন্দর, দেখুন আকাশে পাখি, অনেক পাখি খুব আনন্দ করছে এরা। এত উত্তপ্ত ছিল যে এখন দেখেন পাখিরাও কিন্তু খুব আনন্দ করছে। আজকে আসলে প্রাকৃতিক সিন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে একটা বোট, এই যে একটা বোট দেখুন, এই যে এই যে ছেড়ে গেছে, এখানে মানুষ পার হচ্ছে, পারাপার হচ্ছে, নদী পার হচ্ছে। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আসলে এরকম একটা দৃশ্য আমি আমারও খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগতেছে একটু জানাবেন আমাকে। হ্যাঁ, তো যাই হোক, জি ভাইয়া আসসালামু আলাইকুম। আরে সমস্যা এত আশা আসলাম, আমাদের যে যে আপনার যে ওই যে আমরা যে ইয়ারফোন কানে লাগাইতাম, একটা সেট থাকে না মোবাইলে, একটা ছিদ্র, এই ছিদ্রটাতে আমাদের এই দুজনের মোবাইলে একটাও নাই, কেন আমাদের আইফোনে তো এটা নাই, বুঝছেন? আমরা তো চাইছিলাম ব্লুটুথ যেটা, বুঝছেন, ব্লুটুথ হলে হয়তো ওই ছিদ্র ছিদ্র মেদ্রর কোনো সমস্যা ছিল না। এটা কিভাবে করে, আমাদের তো এই ছিদ্রটা নাই। ওই যে আমার যে আসছে ও দেখছে। জি ও না, আমার দেন আপনি আমার ওরকম আমার মানে আমাদের যাতে ওই যে আরেকটা যে দিচ্ছেন না, ওটা যাতে ঢুকাইতে না হয়, বুঝছেন? কারণ এটা তো ঢুকতেছে না, এখন কি করবো এটা নিয়ে, বুঝেন নাই? আপনি ওটা হ্যাঁ ডেলিভারি চার্জ দিয়ে দিতে দিয়ে দাও, আরে ডেলিভারি চার্জ দিয়ে দাও, ডেলিভারি চার্জ দিয়ে দিতেছে। আপনি আমার ওই ছোট বোনের সাথে একটু কথা বলেন এখন।
ডেলিভারি চার্জ ভাই দেড়শো টাকা। দেড়শো টাকা।